ওই কিরে মধু মধু, এটা কি গাড়ি নিয়ে এসেছে ভাই বাংলা মার্ট? বাংলা মার্ট আসলে কি গাড়ি নিয়ে এসেছে? এটা কি কি ফ্যাসিলিটি আছে হোসেন একটু বলো তো, আমরা কি কি ফ্যাসিলিটি আছে?
এটা এটা gear smooth, digital monitor, plus monitor আপনার ওয়াইফাই সিস্টেম আছে, ম্যাপ সিস্টেম আছে।
এটা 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 কি ডিজিটাল স্ক্রিন?
এটা হচ্ছে ডিজিটাল স্ক্রিন,
এখন কি আমাদের ইউটিউবে মিউজিক চলতেছে?
ইউটিউবে মিউজিক চালানো যাবে, গুগল ক্রোমে ব্যবহার করা যাবে।
আচ্ছা, আর কি কি করা যাবে? আমরা একটু আমরা একটু দেখাই আমাদের দেখো। হ্যাঁ, আর কি কি করা যায়?
এখানে আপনার
হুম,
গুগল ক্রোম ব্যবহার করা যাবে। এখান থেকে আপনার অলরেডি অলরেডি গান বাজতেছে, ইউটিউবে চলতেছে।
ওয়াও, মানে ড্রাইভার আর কোনো বোরিং ফিল করবে না,
ইউটিউবে দেন না কেন? ইউটিউবে একটা ক্লিক করেন।
ড্রাইভার আর কোনো বোরিং ফিল করবে না, রাইট?
হ্যাঁ হ্যাঁ তারপরে আপনার এখানে
ওকে,
এফ এম আছে, প্লাস ম্যাপ ব্যবহার করা যাবে। এখানে আপনার গাড়িটা কোথায় আছে জিপিএস লোকেশন ট্র্যাক করা যাবে।
হুম, ও ভেরি নাইস, ভেরি নাইস। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমি একটু বলি, সবচেয়ে মজার ব্যাপার হলো যে আমাদের এই গাড়িটার একেবারে V I P seat facility, like a car, like a car, এবং এই সিটটা অনেক কমফোর্টেবল। আবার যদি কোনো হেল্পার বেশি থাকে, যে আমি দুইজন বসাবো এখানে, আর একজন কমফোর্টলি এখানে বসতে পারবে ঠিক এই জায়গায়। খুবই খুবই সুন্দর এবং একেবারে সাউন্ড প্রুফ। বাইরে কিন্তু অনেক আওয়াজ হচ্ছে, রাইট?
জি,
অনেক সাউন্ড প্রুফ।
আবার এসি আছে, এসি অনেক কুল।
হুম, অনেক কুল না?
হুম,
ওয়াও। আচ্ছা, এই গাড়িটা এনেছে বাংলামার গ্রুপ, ব্র্যান্ড হলো ডংফেং, রাইট?
ডংফিং।
ডংফেং। আচ্ছা, খুবই খুবই ব্যবসা বান্ধব একটা গাড়ি। যে কোনো নতুন উদ্যোক্তা এই গাড়িটা নিয়ে খুবই লাভবান হবেন, কারণ বাংলামার গ্রুপের যথেষ্ট সার্ভিস পয়েন্ট আছে এটা সার্ভিস করার জন্য। যাই হোক।